আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, Noodles দিয়েও এত সুন্দর একটা মজার নাস্তা হয় ভাবতেই পারিনি। তাও ঘরে সব উপকরণ দিয়েই হয়ে যায় আর খুবই অল্প সময়, খুবই সহজে। প্রথমে ভেবেছিলাম নুডলসগুলো বুঝি ভেঙেই যাবে, কিন্তু না, এত সুন্দরভাবে সব কিছু হয়েছে ভাবতেও পারিনি যে আমিও পারফেক্টভাবে পারবো এই নাস্তাটি বানাতে। তো এই নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি আলু সিদ্ধ করে নিয়েছি। সবার ঘরেই এই সকল উপকরণগুলো থাকে। তো যাই হোক, আলুগুলো আমি সিদ্ধ করে ভালো করে এখন আমি মেখে নিচ্ছি। একদম ভালো করে এখানে ম্যাশ করে নিতে হবে, যতটা ভালোভাবে করা যায় ততটাই কিন্তু ভালো হবে, সুন্দর হবে। তারপর আমি ধনে পাতা কুচি আর এখানে একটা দুটো আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝালটা যে যেমন খায়। তারপর আমি এখানে ম্যাজিক মশলা দিয়েছি, লবণ দিয়েছি, মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কারণ এটা ভাজার পরে কিন্তু ঝালটা অনেকটাই কমে যাবে। তারপর আমি একটা টিপস বলি, অনেকে আছে এটা দেয় না, আমি দেই কালো জিরা একটু দিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপর আমি দিয়েছি কর্নফ্লা কর্নফ্লাওয়ারটা কর্নফ্লাওয়ারটা আমি এখানে যেহেতু আমি সাত আটটা আলু নিয়েছি সেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় আটটা চামচের মতো। আপনারা চাইলে কম বেশি করতে পারবেন, তবে আট চামচ দিলে একদম ভালো লাগবে সাত আটটা আলুর জন্য, আর চারটা চারটা পাঁচটা আলুর জন্য চার চামচ দিলে ভালো লাগবে। তারপর আমি এখানে ভালো করে মেখে নিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা বানাতে যে এত সহজ, আমি যদি জানতাম তাহলে আমি আগেই এটি বানিয়ে তারপর আমি ভিডিও করতাম। যাই হোক, আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সবাই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। তারপর আমি এখানে আটা আর চালের গুঁড়ো বা আটা বা ময়দা নিয়ে এখানে আমি ভালো করে একটা নুডলসের মশলার এক প্যাকেট ছিল সেটা দিয়ে একটু লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে আমি আবারও গুলিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন করে গুলাতে হবে, বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ওভার ঘন করা যাবে না। যা কেমন করেছি অবশ্যই আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন। তারপর আমি নুডলসটা একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি প্যাকেটের ভিতরেই, তারপর বাইরে ছিঁড়ে আমি আবার গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি অর্ধেক আলু নিয়ে সুন্দর মতো এখানে আমি এখন বেলে নিচ্ছি। একদম সহজ, খুবই সহজে হয়ে যায়। অনেকে আছে যে হাতে তেল মেখে নেয়, আমি যেহেতু আলুতে তেল দিয়েছি সেহেতু হাতে আর তেল মেখে নিতে হবে না, এমনি সুন্দরভাবে হয়ে যাবে। তারপর আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতেই পারছেন। সুন্দরভাবে কেটে নিয়ে আবার হাতে আমি সুন্দর মতো একটু শেপ ভালো মতো করে নিয়েছি। সুন্দর মতো করলে আসলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। একটা জিনিস দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু তেমন ভালো লাগে। আমার এই সাধারণ ভিডিওগুলো ভালো লাগলে সবার কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আসবেন। আর যারা আমার ফেসবুকে আছেন তাদের কাছেও একটি অনুরোধ, যারা আমার পরিচিত আপুরা আছেন সবাই আমার চ্যানেলটিতে গিয়ে একটি সাবস্ক্রাইব করে আসবেন আর আমার পেজটিতে ফলো দিবেন। অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করব। তারপর আমি এইদিকে এই তো এক এক করে সবগুলো আমি এইখানে যা আটার আমি গুলে নিয়েছি সেখানে আমি চুবিয়ে তারপর আমি নুডলসে ভালো করে চেপে চেপে দিচ্ছি। একটু চেপে চেপে দিলে কি ভাজার সময় এটা উঠে যাবে না। এটা যে বানানো এত সহজ। যাই হোক, আমি অল্প কয়টা বানিয়েছি। Noodles আমার এখানে দুই প্যাকেট লেগেছিল, এক প্যাকেটে হয়নি, দুই প্যাকেট লেগেছিল। তারপর আমি আগুন ধরিয়ে এখন চুলায় বসিয়ে দিব। ভেবেছিলাম যে আমি গ্যাসের চুলাতে রান্না করব। আজকে আমার চুলাটি ভীষণ সুন্দর লাগছে, কারণ চুলাটি লেপে দেওয়া হয়েছিল, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, এইদিকে এই তো এখন আমি চুলাতে বসার জন্য তেলটা গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হতেই আমি দিয়ে দিয়েছি, অল্প অল্প করে ভেজে নিয়েছি। বেশি একবারে দিলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভেঙে যেতে পারে। অবশ্য ভেঙে যায়নি আমারটা, সুন্দরভাবে সব কিছু হয়েছে। আমি তো অবাক হয়ে গিয়েছি, এত সুন্দরভাবে পারফেক্টভাবে সব কিছু হয়েছে।
তো আমার এইদিকে আমরা সবাই অপেক্ষা করেছি, আমার চাচাতো বোন বসে বসে অপেক্ষা করছে, ও আমাকে ভিডিও করে দিচ্ছিল মাঝে মধ্যে, আমিও ভিডিও করছিলাম। আমাকে সবাই অনেক হেল্প করে। আপনারা কে কার কে কেমন হেল্প করেন বা আপনারা আপনাদের ভিডিও কে করে দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের ফ্যামিলি মেম্বার বা আপনারা কি ট্রাইপড দিয়ে করেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মাঝে মধ্যে সব কিছু দিয়েই করি। তো যাই হোক, এইদিকে আমি সস নিয়ে নিয়েছি, এটা আমার হাতের বানানো, অনেকেই জানেন, নতুন করে বানিয়েছি। এত মজা লেগেছিল এই নাস্তাটি বানাতে। আমি যা ভেবেছিলাম যে হয়তো আমি কেমন জানি হয়, যাই হোক অনেক কম হয়ে গিয়েছে। সবাই বলল যে আরও বেশি হলে ভালো হতো, সবাই একটা করে খেয়েছি, ভীষণ মজা হয়েছে। আর আমি একটু ঝাল ঝাল দিয়েছি, তারপরেও আমি ভাজার পরে ঝালটা অনেকটাই কমিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটা এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।